সমাজ দর্শকবৃন্দ, সততা মিডিয়া ডাবল ওয়ানে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই পাগলা মসজিদ থেকে আপনাদেরকে জানাচ্ছি একটি বিষয় হচ্ছে, এখানে যারা এখানে মান্যত করতে আসেন তাদের একটা হয়রানির শিকার হতে হয়। যারা এখানে মান্যত করেন তাদের হয়রানির শিকার হতে হয়। আমরা দেখেছি যে মহিলারা এসে তাদের জাবড়ে ধরে এবং টাকা না দিলে তাদেরকে পর্যন্ত টানাটানি করতেও আমরা দেখেছি। কোথায় আপনি কোত্থেকে আসছেন? এই যে মানুষদেরকে হয়রানি করেন কেন আপনারা সবাই মিলে টাকা টাকার জন্যে?
আমি আইসি না, আমি সব।
হয়তো এইভাবে মানুষ মানুষ দান করে,
তুমি আছো না কেন? সুন্দর টেহা দিতেছে, তুমি কারা এই বেটিও কারা এই বেটি সব সময় বেরিয়ে এই সুন্দর বাড়াই না টেহা দে, টেহা দিলে পরে দে হ্যাঁ
কোন তো এই যে মানুষ টাকা দিতে আসে এভাবে হয়রানি করে মানুষকে।
কি কয় বাবা?
আপনিও সেটাই করেন?
হ্যাঁ না, আমি এই তো নয়, আমি এই আমি এই নকারি।
আপনিও সেগুলো করেন? তো কি করেন? এই যে মানুষ টাকা দিতে আসছে ওই সিন্ধুকে পাগলা মসজিদে, অনেক হয়রানি হচ্ছে না, কষ্ট হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি এভাবে করেন তা মানুষ টাকা দিতে আসবে?
আরে আমি আইসি।
হেনতে আইছেন?
তুমি ভিডিও করো।
ঠিক আছে।
সমাজের দর্শকবৃন্দ, আমরা দেখছি পাগলা মসজিদ। এই পাগলা মসজিদে <coughs> বাংলাদেশের <coughs> বিভিন্ন জায়গা থেকে এখানে এসে মানুষ দান সদকা করে থাকেন। আর সেই সময় এখানে দেখছি যে কিছু ভিক্ষুক তারা হয়রানি করে এই মানুষদেরকে। কিছু মানুষ অভিযোগ করছেন তারা এই সকল ভিক্ষুকদের কারণে তারা অতিষ্ঠ হয়ে গেছেন। তারা তাদের হাত পা ধরে তাদের কাছ থেকে জোর করে টাকা আদায় করতে চায়, পাশাপাশি ব্যাগ থাকলে সেই ব্যাগে পর্যন্ত টান দিয়ে দেয়। আমরা এখানে দেখেছি যে একজন জুতা চোরকেও ধরা হয়েছে, জুতা চুরি করতে আসে। যেহেতু প্রচুর মানুষ হয় এই পাগলা মসজিদে, সেই সুযোগগুলো অনেকে ব্যবহার করতে চায়। সবাই দর্শকবৃন্দ, এই যে দেখুন আমাদেরকে, এই যে দেখুন একজন আসছে, টাকা দিয়েছে, তারপরেও হয়রানি করবে মানুষদের। কয়েকবার তাড়িয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে এই মহিলাকে, তবুও এখানে তিনি এই মসজিদের সামনে এসে দাঁড়ান। সমাজের দর্শকবৃন্দ দেখছেন যে কিছু কিছু মহিলারা এখানে এসে একেবারে মসজিদের সামনে এসে এই যে পর্যটক বলেন যারা এখানে দান করতে আসে তাদেরকে হয়রানি করে। আমরা দেখছি এখানে যে সিন্ধুগুলোতে, সেই সিন্ধুগুলোতে মানুষ টাকা দিচ্ছে, তাদেরকে টার্গেট করে এই সকল এই সকল মানুষ এই মানুষদেরকে হয়রানি করে।